ধন্যবাদ প্রাপ্তি পান্ডেকে তার সুন্দর একটি কবিতা আবৃত্তি করার জন্য। এবার আর একটা কবিতা নিয়ে আসছে মাইশা।
আসসালামু আলাইকুম, আমার নাম মাইশা। আবৃত্তি করছি নজরুলের আমি হব কবিতাটি। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মাম্মা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসিমে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে।
আমার উপরে দিচ্ছি। আমি।